এখানে প্রতি বছরের ন্যায় এবারও ঐতিহ্যবাহী বাউত উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আহ, প্রতি বছর এই সময়ে আহ, নভেম্বরের শেষ নাগাদ এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহ নাগাদ বাউত উৎসব অনুষ্ঠিত হয়। আহ, হাজার হাজার মানুষ আহ, মাছ ধরার উৎসবে মেতে ওঠে। আমি যদি একটু দেখাই যে আমার পেছনে সেই বাউত উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আহ, হাজার হাজার আহ, আহ, বাউতরা আহ, যারা মাছ ধরেন এই উৎসবে আহ, তাদেরকে বাউত বলা হয়। আহ, তাদের এই নামেই আহ, বাউত উৎসব নামকরণ। আহ, তারা শত শত মানুষ, শত শত বাউত আহ, তাদের বিভিন্ন ধরনের আহ, জাল নিয়ে, আহ, কেউ আহ, পলো ফেলে, কেউ আহ, ধর্মজাল নিয়ে আহ, তারা এই বাউত উৎসবে মেতে উঠেছেন। আহ, বাউত উৎসবে যারা মেতে উঠেছেন তারা বলছেন যে এই ঐতিহ্য বাঙালির এর আহ, শত বছরের ঐতিহ্য, আহ, শত বছর ধরেই এই উৎসবটি প্রতি বছর আহ, হয়ে থাকে। আহ, পাবনার এই ভাঙ্গুড়া উপজেলার রুহুল বিলে আহ, আমি এই বাউতের উৎসবে যারা মেতেছেন তাদের সঙ্গে কথা বলেছি। এ, তারা বলছেন আগে যেভাবে মাছ পাওয়া যেত, আহ, সময়ের ব্যবধানে এখন আর সেই ধরনের মাছ তারা পান না। আহ, তারা বিভিন্ন ধরনের আহ, মন্তব্য করেছেন। আহ, তারা বলছেন যে আহ, একদিকে যেমন আহ, বিলে দেশীয় জাতীয় মাছ আর পাওয়া যায় না, অপরদিকে যে আহ, নির্দিষ্ট কিছু বিলে আহ, যে দেশীয় মাছগুলো পাওয়া যেত আহ, সেগুলো এখন আর আহ, সেভাবে পাওয়া যায় না। তার কারণ আহ, বিলে চায়না দুয়ারি আহ, জাল আহ, ফেলে রাখা হয়, আহ, গ্যাস ট্যাবলেট ব্যবহার করে আহ, এই ধরনের আম, দেশীয় মাছগুলোকে আহ, হত্যা করা হয়, যার কারণে আহ, জেলেরা, আহ, মানুষ, বাউতরা আ- আর সেইভাবে আহ, মাছ পান না। আমি যদি একটি আহ, আহ, একজন মা- বাউতের সঙ্গে কথা বলি এ, যে আপনারা কোথা থেকে আসছেন? আহ,
আমাদের বাসা এইখানে, আমরা ভাঙ্গুড়া থানা থেকে আসছি। তো এখানে প্রত্যেক বছরই তিন দিন করে মাছ মার- মারা হয়, শনিবার, মঙ্গলবার, আবার শনিবারে। আজকে প্রথম দিন। এই আগের মতো এখন আর মাছ পাওয়া যায় না।
মাছ কেমন কেমন মাছ পান?
এখন ওই যে চায়না জাল টাল বের হয়, এখন আর আগের মতো মাছ পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ শুনছিলেন যে একজন আহ, বাউত বলছিলেন যে আহ, তারা আর আগের মতো আহ, বিলে মাছ পান না, কারণ আহ, বিভিন্ন ধরনের আহ, চায়না দোয়ারি জাল, চায়না জাল এবং অন্যান্য আহ, যেগুলো দেশীয় মাছ নিধন হয় এরকম জাতীয় আহ, জালগুলো ফেলে রাখা হয়। আগে গ্যাস ট্যাবলেট ব্যবহার করেও মাছ শিকার করা হয়, যার ফলে এই সময়ে আহ, বাউতরা আহ, তাদের আহ, উৎসবের সময় মাছ ধরতে পারেন না। আমি যদি একটু দেখাই যে পুরা আহ, বিল অঞ্চল জুড়ে কিন্তু আহ, বাউতরা তাদের এই উৎসবে মেতেছেন।
আহ, বাউতরা আহ, বিভিন্ন ধরনের আহ, জাল ব্যবহার করে আহ, এই আহ, মাছ ধরার উৎসবে মেতে উঠেছেন। আমি এই একটু কথা বলতে চাই আরেকজন আহ, আহ, বাউতের সঙ্গে। আহ, যদি আপনার সাথে একটু কথা বলি এ, যে এ, এই আপনি কোথা থেকে আসছেন এবং আহ, কি ধরনের মাছ পান, এই উৎসবটা কতদিন ধরে চলছে? ধরা লাগবে, বলুন আপনি কোথা থেকে আসছেন?
আমি আমার বাড়িতে দিয়ারপাড়া, এটা রুহুল বিল, এটা ঐতিহাসিক বিল। এর পূর্বের থেকেই এটা প্রত্যেক বছরেই দুই দিন থেকে তিন দিন মাছ মারা হয় এবং এখন বর্তমানে চায়না জাল হওয়ার কারণে এই বাউতরা তারা ঠিক মতো না সঠিকভাবে মাছ ধরতে পারে না এবং তার আগেই তারা মাছ মারে নেয় বা ওই এখন কি গ্যাস ট্যাবলেট ছাড়ে, গ্যাস ট্যাবলেট ছাড়লে পরে দেখা যায় যে পানিতে আর মাছগুলো তাজা থাকে না, নষ্ট হয়ে যায়, এই মাইরে শেষ করে। তাই বর্তমানে এখন এই বিলটা খুবই কম লোকজন আসে। আগে অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে লোক আসতো এবং তারা এবছরে দেখা যাচ্ছে খুব কম। বাউত এর আগে হাজার হাজার বাউত এখানে আসতো, কিন্তু এবছর আজকে যে প্রথম দিন বাউতের সংখ্যা খুবই কম। তাই বিলটা আস্তে আস্তেই দেখা যাচ্ছে যে মানুষের সমাগম খুব কম হয়ে যাচ্ছে।
বুঝতে পারছি। জি, আহ, যেমনটি শুনছিলেন যে আহ, একজন উম, বয়োবৃদ্ধ বাউত তিনিও বলছিলেন যে এই মাছ না পাওয়ার সংকটের কারণ। আহ, আহ, তারা বলছেন যে আহ, উম, যারা এই প্রশাসনে আছেন, আহ, যেহেতু এটি এ, বাংলার ঐতিহ্য এই বাউত উৎসব, সেটিকে ধরে রাখতে হলে এ, কিছু নির্দিষ্ট পরিমাণের আহ, বিলে হলেও যেন এই চায়না দুয়ারি জালের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে, এমনটা প্রত্যাশা করছেন। আহ, আমি আহ, পাবনার পাবনার ভাঙ্গুড়া উপজেলার রুহুল বিল থেকে এটি সর্বশেষ। এর পরবর্তী আপডেট আমি আবার জানিয়ে দেব। ধন্যবাদ।